আচ্ছা, আজকে আমরা যে বিক্রিয়াটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো এটা হচ্ছে ক্লিমেনশন বিজারণ বিক্রিয়া। জৈব যৌগের যতগুলো নামীয় বিক্রিয়া আছে তার মধ্যে অন্যতম বিক্রিয়া কিন্তু ভাই এই ক্লিমেনশন বিজারণ বিক্রিয়া। তো এই বিক্রিয়াটা আজকে আমরা একটু তোমাদেরকে খুঁটে খুঁটে পড়াবো। এই বিক্রিয়াটা কিন্তু আলটিমেটলি অ্যালডিহাইড এবং কিটোনের মধ্যে সংঘটিত হয়, তোমরা জানো। এবং তোমরা জানো এই বিক্রিয়াটা থেকে কিন্তু মূলত আমরা অ্যালকেন উৎপাদন করে থাকি, অর্থাৎ অ্যালডিহাইড এবং কিটোন থেকে আমরা অ্যালকেন উৎপাদন করে থাকি। তো বিক্রিয়াটা শুরু করার আগে এটা কিন্তু একটা ভাই নামীয় বিক্রিয়া। দেখো তোমরা জানো নামীয় বিক্রিয়াগুলো সবসময় একটু ইম্পর্টেন্ট হয়। তো প্রথম কথা হচ্ছে এই ক্লিমেনশন এটা আসলে কি, এই ক্লিমেনশন জিনিসটা আসলে কি বুঝতেই পারছো, এটা হচ্ছে আবিষ্কারকের নাম। তো আবিষ্কারকের নামটা কি ছিল? দেখো আবিষ্কারকের নাম হচ্ছে এরিক ক্রিস্টিয়ান ক্লিমেনশন। সো এই এরিক ক্রিস্টিয়ান ক্লিমেনশনের নাম অনুসারে কিন্তু ভাই এই বিক্রিয়াটাকে বলা হয় ক্লিমেনশন বিজারণ বিক্রিয়া। দেখো এই ক্লিমেনশন সাহেব এই বিক্রিয়াটা প্রথম প্রকাশ করেছিল হচ্ছে 1913 সালে। সো 1913 সালে কিন্তু এই ক্লিমেনশন তার এই বিক্রিয়াটা প্রথম প্রকাশ করছিল। তো যাই হোক, আমরা আজকে এই বিক্রিয়াটা তোমাদের সাথে একটু খুঁটে খুঁটে পড়ার চেষ্টা করব। তো বিক্রিয়াটা আমি সরাসরি না গিয়ে এই বিক্রিয়াটার মধ্যে বেশ কিছু বিষয় তোমাদের জানতে হবে, এই বিষয়গুলো আমি একটু তোমাদের সাথে ক্লিয়ার করে দিচ্ছি। দেখো প্রথমে আমরা একটা বিষয় শিখবো, সেটা হচ্ছে অ্যামালগাম। দেখো অ্যামালগাম আসলে আমরা শিখবো হচ্ছে ধাতব অ্যামালগাম। প্রথমে আমাদেরকে এই ধাতব অ্যামালগাম সম্পর্কে একটু আইডিয়া থাকতে হবে। তো তোমরা অনেকে হয়তো বা অ্যামালগাম জিনিসটা জানো, বাট তারপর আমি একটু বলবো, যেহেতু আমাদের এই ক্লিমেনশন বিজারণ বিক্রিয়াতে এই অ্যামালগাম জিনিসটা কিন্তু খুব বেশি লাগবে। দেখো ভাই অ্যামালগাম শব্দটার মানে কি? এই যে অ্যামালগাম, এই অ্যামালগাম শব্দটার মানে হচ্ছে মিক্সচার, অর্থাৎ মিশ্রণ। অ্যামালগাম শব্দের মানে হচ্ছে মিক্সচার অথবা মিশ্রণ। সো বুঝতেই পারছো ধাতব অ্যামালগাম, ধাতব অ্যামালগাম বুঝতেই পারছো এখানে হয়তোবা ধাতুর একটা মিশ্রণ আছে, ডেফিনেটলি তাই। তো আমরা একটু যদি ডেফিনেশনটা লিখে দেখো, মার্কারির সাথে যে কোনো ধাতুর মিশ্রণকে, যে কোনো ধাতুর মিশ্রণকে ধাতব অ্যামালগাম বলে। সো আমরা প্রথমে তোমাদেরকে বলে দিলাম যে এইখানে অ্যামালগামের মধ্যে কিন্তু আমাদের মার্কারি ধাতু লাগবে। মার্কারি ধাতুর সাথে যে কোনো ধাতুর মিশ্রণকে আমরা বলবো হচ্ছে অ্যামালগাম। যেমন ধরো আমি এখানে লিখলাম হচ্ছে ধরো সোডিয়াম, সোডিয়ামের সাথে ধরো হচ্ছে মার্কারি মিশাইলাম। তাহলে একটু খেয়াল করবো ভাই, এখানে কিন্তু ভাই এটা কোনো যৌগ না, এটা কোনো কম্পাউন্ড না, এটা কিন্তু একটা মিক্সচার, সোডিয়ামের সাথে মার্কারির মিক্সচার। দেখো আমি ধরো এখানে লিখলাম হচ্ছে ম্যাগনেসিয়ামের অ্যামালগাম, লিখতেই পারি। তারপরে ধরো আমি তোমাকে লিখলাম হচ্ছে জিঙ্কের অ্যামালগাম, জিঙ্কের অ্যামালগাম, সেটাও আমি লিখতে পারি। তাহলে দেখো এটা হচ্ছে সোডিয়াম অ্যামালগাম, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম অ্যামালগাম, এটা হচ্ছে জিঙ্ক অ্যামালগাম। তাহলে অ্যামালগাম হচ্ছে মূলত একটা ধাতব মিশ্রণ। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া এই অ্যামালগামের কাজ কি? দেখো এই কাজটা একটু ভালো করে মনে রাখবা। এই অ্যামালগামের ব্যবহার আছে, ব্যবহারটা হচ্ছে দেখো জৈব বিক্রিয়াতে এরা হচ্ছে বিজারক রূপে ব্যবহৃত হয়। তাহলে ব্যবহারটা একটু মনে রাখবা, জৈব বিক্রিয়াতে কিন্তু এরা বিজারক রূপে ব্যবহৃত হয়। সো বিজারকের কাজ কি আমি একটু পরে বলছি। তাহলে দেখো এই যে অ্যামালগামটা তোমরা শিখলা, এই অ্যামালগামের কাজ হচ্ছে মূলত সে একটা বিজারক রূপে কাজ করবে। আচ্ছা এখন এখানে দেখো প্রত্যেকটাই কিন্তু এক একটা অ্যামালগাম এবং প্রত্যেকটাই কিন্তু এক একটা বিজারক। বাট তোমরা একটা কথা মনে রাখবা, সেটা হচ্ছে দেখো একটা কথা খুব ভালো করে একটু নোট করে রাখবা, একটু নোট করে রাখবা। দেখো, কোনো ধাতু যত কম সক্রিয়, যত কম সক্রিয়, দেখো আমি কিন্তু এখানে সক্রিয়র কথা বললাম না, কোনো ধাতু যত কম সক্রিয় ওই ধাতুর অ্যামালগাম তত শক্তিশালী বিজারক, তত শক্তিশালী বিজারক। অর্থাৎ বিষয়টা হচ্ছে ব্যস্তানুপাতিক ধাতুর সক্রিয়তার সাথে। তাহলে দেখো, কোনো ধাতু যত কম সক্রিয়, কোনো ধাতু যত কম সক্রিয় ওই ধাতুর অ্যামালগাম তত শক্তিশালী বিজারক। অর্থাৎ ধাতুর সক্রিয়তা এবং অ্যামালগামের তোমার বিজারকের যেই শক্তিমাত্রা, ধাতুর সক্রিয়তা এবং অ্যামালগাম নামক যে বিজারকটা আছে এর শক্তিমাত্রা হচ্ছে পরস্পরের ব্যস্তানুপাতিক। তো দেখো, এই যে বোর্ডের মধ্যে আমি তিনটা অ্যামালগাম লিখছি, এর মধ্যে তুমি বুঝতেই পারছো সোডিয়াম হচ্ছে একটা ক্ষার ধাতু। তো ক্ষার ধাতুর ক্ষেত্রে তো ভাই সক্রিয়তাটা অনেক বেশি, ক্ষার ধাতুর সক্রিয়তা তারা খুব দ্রুত ইলেকট্রন ত্যাগ করতে চায়। এরপর দেখো মৃৎক্ষার ধাতু ম্যাগনেসিয়াম, এই সোডিয়ামের চেয়ে সক্রিয়তা কিন্তু একটু কম। তাহলে দুইটার মধ্যে যদি তোমাকে কম্পেয়ার করতে বলি যে দুইটার মধ্যে কোন অ্যামালগামটা শক্তিশালী বিজারক, তুমি বলবা ম্যাগনেসিয়াম। বাট তিনটার মধ্যে যদি কম্পেয়ার করি তুমি কিন্তু ডেফিনেটলি ভাই এই যে এই জিঙ্কের কথাটাই বলবা, কারণ তোমরা জানো এই যে জিঙ্ক কিন্তু ভাই এই দুইটার সাপেক্ষে কিন্তু ডেফিনেটলি কম সক্রিয় ধাতু, তাই না? আচ্ছা, তাহলে একটু খেয়াল করো, আমরা কিন্তু এখানে অবশ্যই এই জিঙ্কটাকে বলতে পারবো হচ্ছে শক্তিশালী বিজারক। এই জিঙ্কটাকে কিন্তু আমরা বলতে পারবো শক্তিশালী শক্তিশালী বিজারক। তাহলে আমরা প্রথমে তোমাদেরকে একটু অ্যামালগাম সম্পর্কে পড়াই দিলাম। তাহলে ধাতব অ্যামালগামটা কি বলতো? দেখো, মার্কারির সাথে যে কোনো ধাতুর মিশ্রণে যে সবগুলোই হচ্ছে অ্যামালগাম। অ্যামালগামগুলোর কাজ কি ভাই? এই দেখো, অ্যামালগামগুলোর কাজ হচ্ছে বিজারক রূপে কাজ করে এরা বিক্রিয়ার মধ্যে। এবং একটা কথা বলছিলাম, কোনো ধাতু যত কম সক্রিয় তার অ্যামালগাম কিন্তু তত শক্তিশালী বিজারক। অর্থাৎ ধাতুর সক্রিয়তা এবং অ্যামালগামের বিজারণ ক্ষমতা যেটা বা বিজারক হিসেবে তার তীব্রতাটা হচ্ছে ব্যস্তানুপাতিক। তাহলে ধাতু যত কম সক্রিয় অ্যামালগাম কিন্তু তত শক্তিশালী বিজারক। এই একটা কথা একটু ভালো করে মনে রাখবা, কারণ ক্লিমেনশন বিজারণ বিক্রিয়াতে কিন্তু এই অ্যামালগামের ব্যবহারটা আছে ভাই। ওকে, আচ্ছা, অ্যামালগাম তো শিখলা। এবার দেখো আমরা একটু বিজারণ নিয়ে কথা বলবো, বাট বিজারণ নিয়ে কথা বলার আগে আমাকে একটু জানতে হবে বিজারকের সম্পর্কে। আমি দুইটা কথা বলবো, দেখো, একটা হচ্ছে যা যা আর একটা হচ্ছে বি বি। যা যা বি বি। যা মানে হচ্ছে জারক, যা মানে হচ্ছে জারক, আর এই জারক সবসময় কিন্তু জারণ বিক্রিয়া ঘটায়। একটু মনে রাখবা, জৈব যৌগের মধ্যে জারণ বিক্রিয়া ঘটাবে হচ্ছে জারকগুলা, সব জায়গাতেই তাই করে, জারণ বিক্রিয়া ঘটাবে। কথা কি বুঝছো ভাইয়া? আচ্ছা, এবং তোমরা কিন্তু জানো এই জারক কিন্তু নিজে বিজারিত হয় ভাই, জারক কিন্তু নিজে বিজারিত হয়। আচ্ছা, সো জারক নিজে নিজে বিজারিত হয়। তাহলে জারক নিজে বিজারিত হয় কিন্তু অন্যর কিন্তু সে জারণ বিক্রিয়া ঘটাবে। এবার চলে আসো বিবি। দেখো বি, বি শব্দের মানে হচ্ছে বিজারক, বি শব্দের মানে হচ্ছে বিজারক, আর এই বিজারক ঘটাবে হচ্ছে বিজারণ বিক্রিয়া। তাহলে আমরা এখানে লিখছিলাম জারণ বিক্রিয়া ঘটায়, এখানে লিখবো হচ্ছে বিজারণ বিক্রিয়া ঘটায়। দেখো এবার দেখো যেটা বিজারক ও কিন্তু ভাই সবসময় নিজে জারিত হয়, তাহলে এটাও একটু মনে রেখে দিও, এই যে বিজারক কিন্তু ভাই নিজে জারিত হয়, তাহলে আমি এখানে লিখে দেই নিজে বিজারক নিজে জারিত হয়। যেহেতু বিক্রিয়াটা ক্লিমেনশন বিজারণ, যেহেতু বিক্রিয়াটা ক্লিমেনশন বিজারণ, তাহলে কিন্তু আলটিমেটলি তোমার এই বিক্রিয়াতে অবশ্যই কিন্তু একটা বিজারক লাগবে, কারণ বিজারক কি ঘটায় ভাই? বিজারণ বিক্রিয়া ঘটায়। এখানে কিন্তু আমরা জারক নিব না, এখানে আমরা কিন্তু ভাই বিজারক নিব। তাহলে দেখো জারক এবং বিজারক এই দুইটার ব্যবহারটা কিন্তু ভাই তোমাকে একটু ভালো করে মাথায় রাখতে হবে। এবার আমি তোমাদেরকে আরেকটা কথা বলবো, একটু সারা জীবন এই কথাটা ভালো করে মনে রাখবা, কথা বুঝছো? দেখো কথাটা কি, কথাটা কি দেখো, কথাটা হচ্ছে জৈব যৌগে, দেখো আমি যে কথাগুলো বলবো এটা জৈব যৌগের জন্য। জৈব যৌগে তুমি যতদিন, জৈব যৌগে যতদিন তুমি জারণ বিক্রিয়া ঘটাবা, যতদিন তুমি জারণ বিক্রিয়া ঘটাবা ততদিন একটা কথা মনে রাখবা, এবং যখন তুমি বিজারণ বিক্রিয়া ঘটাবা ঠিক আরেকটা কথা তোমাকে মনে রাখতে হবে। আসলে একটা মনে রাখলেই হবে, কারণ একটা হচ্ছে আরেকটার উল্টা প্রসেস। তাহলে একটু দেখো, যতদিন তুমি জৈব যৌগের জারণ বিক্রিয়া আলোচনা করবা ততদিন মনে রাখবা জৈব যৌগের জারণ মানে হচ্ছে অক্সিজেন প্রবেশ, অক্সিজেন প্রবেশ। অর্থাৎ যদি কোনো বিক্রিয়াতে অক্সিজেন প্রবেশ করে তাহলে আমরা ডেফিনেটলি এই বিক্রিয়াটাকে বলবো হচ্ছে একটা জারণ বিক্রিয়া। আর যদি ভাই হাইড্রোজেন বাহির হয়, হাইড্রোজেন বাহির হয়, এটাকেও কিন্তু আমরা জারণ বিক্রিয়া বলতে পারবো। তোমার দুইটাই যে ঘটতে হবে তা কিন্তু না, যে কোনো একটা ঘটলে কিন্তু তুমি সেটাকে জারণ বলতে পারবা। যদি কোনো বিক্রিয়াতে দেখো অক্সিজেন প্রবেশ করছে তাহলে কিন্তু তুমি ভাই সেটাকে কি বিক্রিয়া বলবা? জারণ বিক্রিয়া বলবা। এবার চলে আসো বিজারণ, ঠিক এটার উল্টা। তাহলে জারণ যদি হয় অক্সিজেন প্রবেশ, তাহলে এখানে হবে হচ্ছে অক্সিজেন বাহির, আর এইখানে হবে কিন্তু ভাই বলতো হাইড্রোজেন প্রবেশ, হাইড্রোজেন প্রবেশ। তাহলে যদি কোনো বিক্রিয়াতে হাইড্রোজেন প্রবেশ করে ওইটাকে ডেফিনেটলি তুমি কি বিক্রিয়া বলবা বলো? বিজারণ বিক্রিয়া বলবা। আচ্ছা আমি তোমাকে একটা ছোট্ট উদাহরণ দিই, দেখো তোমাদের মনে পড়ে কিনা বিষয়টা, দেখো মনে পড়ে কিনা। তোমরা কিন্তু জানো যে অ্যালডিহাইড, এটা হচ্ছে ধরো তোমার একটা অ্যালডিহাইড, তো এই অ্যালডিহাইড থেকে তুমি ধরো তৈরি করছো এই যে কার্বক্সিলিক অ্যাসিড CH3COOH। আমি যদি তোমাকে জিজ্ঞেস করি ভাই এই বিক্রিয়াটার মধ্যে কি হয়েছে, জারণ নাকি বিজারণ? দেখো আমি একটু বিক্রিয়াটাকে আলাদা করে মার্ক করে দিচ্ছি, এই যে বিক্রিয়াটাকে আমি একটু আলাদা করে মার্ক করে দিলাম। তুমি আমাকে একটু বলবা এই বিক্রিয়াটা জারণ হয়েছে না বিজারণ হয়েছে? ডেফিনেটলি তুমি বলবা ভাই এটা একটা জারণ বিক্রিয়া হয়েছে। কেন? কারণ এখানে অক্সিজেন ছিল একটা, এই যে অক্সিজেন হয়ে গেছে দুইটা, তার মানে নিশ্চয়ই একটা অক্সিজেন এখানে প্রবেশ হয়েছে, তাই না ভাই? আচ্ছা, তার মানে ডেফিনেটলি এটা একটা জারণ বিক্রিয়া। এবার বলো তো এই জারণ বিক্রিয়াতে কি লাগে? জারক লাগে। তার মানে ডেফিনেটলি আমাদের এখানে একটা জারক নিতে হবে, এখানে একটা জারক নিতে হবে। তাহলে দেখো জারকের উপস্থিতিতে কিন্তু অ্যালডিহাইডটা জারিত হয়। দেখো জারক কি করে ভাই? জারণ বিক্রিয়া ঘটায়, জারণ বিক্রিয়া ঘটায়। তাইলে এই জারকটা কিন্তু জারণ বিক্রিয়া ঘটবে, জারকটা জারণ বিক্রিয়া ঘটাবে কার? অ্যালডিহাইডের, এবং এটা কিন্তু কনভার্ট হবে কিসে ভাই? অ্যাসিডে কনভার্ট হবে। তাহলে তোমাদের এই যে আমি এক পৃষ্ঠার মধ্যে সব কিছু তোমাদেরকে একটু বলে দিলাম, এটা কিন্তু খুব ভালো করে তোমাদের মনে রাখতে হবে। যে কোনো জৈব বিক্রিয়ার ক্ষেত্রে এই কথাগুলো কিন্তু একটু তোমার ভালো করে মনে রাখলে তুমি যে কোনো জৈব যৌগের জারণ অথবা বিজারণ ইজিলি করতে পারবা। তাহলে দেখো আমাদের আজকের বিক্রিয়ার নাম হচ্ছে ভাই ক্লিমেনশন বিজারণ বিক্রিয়া। তাহলে আমরা ক্লিমেনশন বিজারণ বিক্রিয়াতে দুইটা বিষয় লাগবে, একটা হচ্ছে ধাতব অ্যামালগাম আর একটা হচ্ছে বিজারক লাগবে, যেহেতু আমরা বিজারণ বিক্রিয়া ঘটাবো। তাহলে চলো আমরা দেখি বিক্রিয়াটা আসলে কি বলে। দেখো আমরা ক্লিমেনশন যে বিজারণ বিক্রিয়াটা আছে, এই বিক্রিয়াটা কিন্তু একটু লিখে দিছি দেখো। তো ক্লিমেনশন বিজারণ বিক্রিয়াতে আমি কি বললাম, দেখো বিজারক জিঙ্ক অ্যামালগাম, দেখো আমাদের কিন্তু এখানে লাগবে হচ্ছে বিজারক জিঙ্ক অ্যামালগাম, দেখছো? তাহলে আমরা যে জিঙ্ক অ্যামালগাম কেন পড়ছি আশা করি বুঝতে পারছো। বিজারক জিঙ্ক অ্যামালগাম এবং ঘন HCl দ্বারা কার্বনিল যৌগ কিন্তু বিজারিত হবে। তোমরা তো একটু আগে দেখছো যে বিজারক কিন্তু ভাই বিজারণ বিক্রিয়া করায়, তাই না? তাহলে বিজারক কিন্তু বিজারণ বিক্রিয়া করায়। আচ্ছা, বিজারিত হয়ে কি তৈরি করবে ভাই? অ্যালকেন উৎপন্ন করবে, অ্যালকেনে পরিণত হয়। এই বিক্রিয়াকে ক্লিমেনশন বিজারণ বিক্রিয়া বলা হয়। মোস্ট ইম্পর্টেন্ট যে কথা, এই যে এইটা, এটা কিন্তু মেডিকেল পরীক্ষাতে সরাসরি দিয়ে দিছিল। দেখো এই বিক্রিয়া দ্বারা কার্বনিল মূলককে মিথিলিন মূলকে পরিণত করা হয়। এই দেখো মিথিলিন মূলকে পরিণত করা হয়, এটা কিন্তু অন্যতম একটা কাজ। তাহলে ক্লিমেনশন বিজারণ বিক্রিয়ার অন্যতম একটা কাজ হচ্ছে এই বিক্রিয়াতে কিন্তু ভাই কার্বনিল মূলকটা মিথিলিন মূলকে কনভার্ট হয়। তাহলে আসো আমরা একটু বিক্রিয়াটা দেখি। দেখো তাহলে প্রথমে আমরা একটা কাজ করি। দেখো তোমরা জানো এই যে এটা হচ্ছে আমাদের কার্বনিল মূলক, ডেফিনেটলি এটা হচ্ছে একটা কার্বনিল মূলক। আচ্ছা, এই কার্বনিল মূলকটা কনভার্ট হয় কিসে? মিথিলিন মূলক। এই দেখো তোমরা কিন্তু জানো এটা হচ্ছে মিথিলিন মূলক, তাই তো? আচ্ছা, তাহলে কার্বনিল মূলকটা কনভার্ট হয় মিথিলিন মূলকে। এখন আমি তোমাকে যদি বলি এই বিক্রিয়াটা জারণ নাকি বিজারণ, তুমি কি বলবা ভাই? তুমি বলবা যেহেতু এখানে অক্সিজেন ছিল, এখানে তো ভাই অক্সিজেন নাই, তাহলে অক্সিজেনটা বের হয়ে গেছে। আবার দেখো এখানে কিন্তু কোনো হাইড্রোজেন ছিল না, এখানে কিন্তু হাইড্রোজেন আবার নতুন করে চলে আসছে। তাহলে বলো তো, একটু আগে আমি বললাম যদি কোনো বিক্রিয়াতে অক্সিজেনটা বের হয়ে যায় আর হাইড্রোজেনটা যদি প্রবেশ করে, এই বিক্রিয়াটাকে কি বলতে হয়? বিজারণ বিক্রিয়া বলতে হয়। তাহলে ডেফিনেটলি ভাই দেখো এই বিক্রিয়াটা কিন্তু আমাদের একটা বিজারণ বিক্রিয়া। আচ্ছা, এটা একটা বিজারণ বিক্রিয়া ডেফিনেটলি। এবং এই যে বিজারণ বিক্রিয়া, এই বিজারণ বিক্রিয়ার মধ্যে আমাদের লাগবে কি ভাই? লাগবে হচ্ছে বিজারক, লাগবে হচ্ছে বিজারক। আমি যদি ক্লিমেনশন বিজারণটা একটু বলি, এটা কি হবে? এই যে দেখো একটা কার্বনিল মূলকটা, এটা কিন্তু আলটিমেটলি বিজারিত হবে, বিজারিত হয়ে এই দেখো বিজারিত হয়ে একটা মিথিলিন মূলক পরিণত করবে, মিথিলিন মূলকে পরিণত করবে। আমরা পুরো বিক্রিয়াটার মধ্যে তোমাদেরকে দেখাবো এই জিনিসটা আসলে কিভাবে ঘটে। আচ্ছা দেখো, সো প্রথমে দেখো আমি একটু বলে দেই, এই ক্লিমেনশন বিজারণ বিক্রিয়াটার মধ্যে কিন্তু যেটা হয় সেটা হচ্ছে একটা কার্বনিল যৌগ। তোমরা জানো কার্বনিল যৌগ অ্যালডিহাইড এবং কিটোন দুটাকেই বলা যায়। তাহলে আমরা একটা কাজ করি, আমরা প্রথমে একটা অ্যালডিহাইড লিখে দেখো। সো অ্যালডিহাইডটা হচ্ছে CH3, আর এই যে দেখো একটা অ্যালডিহাইড লিখলাম, এই হচ্ছে একটা অ্যালডিহাইড। আর আমরা এখানে একটা কিটোন লিখে ফেলাই, দুইটা একসাথে তোমাদেরকে বুঝাই দিচ্ছি দেখো। সো দুইটা আমরা কিটোন লিখে ফেলাইলাম দেখো। এবং দেখো দুইটার মধ্যে কিন্তু আমাদের এই যে কার্বনিল মূলকটা আছে, দেখো দুইটার মধ্যে কি আছে ভাই? কার্বনিল মূলকটা আছে। আচ্ছা, এখন আমাদের কিন্তু বিক্রিয়াটা একটু কমপ্লিট করি। দেখো আমরা বিক্রিয়াটা কমপ্লিট করি। এখানে কিন্তু বলছে বিজারক জিঙ্ক অ্যামালগাম, তাহলে আমরা একটু জিঙ্ক অ্যামালগাম দিয়ে দিব। এই যে দেখো জিঙ্ক অ্যামালগাম, জিঙ্ক অ্যামালগামটা দিয়ে দিলাম। এরপর বলছে ঘন HCl। তাহলে আমরা এখানে দিলাম হচ্ছে ঘন HCl। So দিয়ে দিলাম ঘন HCl। ওকে, ঘন HCl দিয়ে দিলাম। এখন এদের কাজ কি? এদের কাজ কি দেখো, এদের কাজ হচ্ছে একটাই কাজ ভাই, এদের কাজ হচ্ছে to provide hydrogen, to provide hydrogen. অর্থাৎ এই দুইটার অন্যতম কাজ হচ্ছে ভাই হাইড্রোজেন সরবরাহ করা। দেখো এই দুইটার অন্যতম কাজ কি ভাই? হাইড্রোজেন সরবরাহ করা। তাহলে আমরা একইভাবে এখানেও কিন্তু লিখে ফেলাই বিষয়টা। দেখো এখানে আমাদের লাগবে হচ্ছে জিঙ্ক অ্যামালগাম, আর এখানে লাগবে হচ্ছে তোমার ওই ঘন HCl, ঘন HCl। তাহলে আমরা বিক্রিয়াটা একটু কমপ্লিট করলাম। দেখো তাহলে আমরা এই যে জিনিসগুলো ব্যবহার করবো, এই যে বিজারক জিঙ্ক অ্যামালগাম এবং ঘন HCl, এদের একমাত্র কাজ হচ্ছে হাইড্রোজেন সরবরাহ করা। তো এই বিক্রিয়াতে তো ভাই কোটি কোটি হাইড্রোজেন তৈরি হবে, তাই না? কোটি কোটি হাইড্রোজেন তৈরি হবে, কিন্তু একটা ধাপ কমপ্লিট হওয়ার জন্য মাত্র 4টা হাইড্রোজেন লাগবে। তাহলে দেখো আমি এখানে 4টা জায়মান হাইড্রোজেন দিয়ে দিলাম। জায়মান হাইড্রোজেন তোমরা জানো, সদ্য প্রস্তুতকৃত অত্যন্ত সক্রিয় হাইড্রোজেনের নাম হচ্ছে জায়মান হাইড্রোজেন। সদ্য প্রস্তুতকৃত অত্যন্ত সক্রিয় হাইড্রোজেনের নাম হচ্ছে জায়মান হাইড্রোজেন। তাহলে আমরা প্রতি ক্ষেত্রে কয়টা করে নিলাম ভাই? 4টা করে নিলাম। দেখো 4টা করে নিছ। বিক্রিয়াটা একদম সোজা। কি হবে দেখো, প্রথমে এই 4টা হাইড্রোজেনের মধ্যে দুইটা হাইড্রোজেন করবে কি, অক্সিজেনটাকে এখান থেকে বের করে নিয়ে চলে যাবে। বের করে এই দেখো এখানে পানি তৈরি করবে H2O+। তাহলে কিন্তু দেখো অক্সিজেনটা কিন্তু আর নাই ভাই, এই যে অক্সিজেনটা কিন্তু আর নাই, চলে গেল, অক্সিজেনটা চলে গেল। এইবার এই যে ফাঁকা জায়গাটা হইলো, কার্বনের কিন্তু দুইটা হাত ফাঁকা হয়েছে না, এই দুই ফাঁকা হাতে কি হবে জানো, এখান থেকে আরো দুইটা হাইড্রোজেন এসে এই যে এই দুইটা ফাঁকা হাত কিন্তু রিপ্লেস করে ফেলবে, অর্থাৎ ওখানে চলে আসবে টুপুস করে। তাহলে দেখো তো হিসাবটা কেমন হয়। হিসাবটা হয় হচ্ছে CH3 তো থাকলোই, এবং এখানে কিন্তু দুইটা হাইড্রোজেন এসে বসলো, এই যে এখানে দুইটা হাইড্রোজেন এসে বসলো, আরেকটা হাইড্রোজেন তো আগে থেকেই ছিল। এই দেখো এখানে কিন্তু ছিল কার্বনিল মূলক, হয়ে গেছে কি মূলক, মিথিলিন মূলক। তাহলে এই জিনিসটাকে তুমি যদি একবারে লিখো তাহলে লিখতে পারবা CH3 CH3। এ দেখো এটা কিন্তু একটা অ্যালকেন, এটা কিন্তু একটা অ্যালকেন। এবং আরও একটা জিনিস মনে রাখবা, এই বিক্রিয়াতে কিন্তু কার্বন সংখ্যার কোনো পরিবর্তন হয় না রে ভাই। কার্বন ছিল দেখো এখানে দুইটা, অ্যালকেনেও কিন্তু কার্বন দুইটা। কথা কি বুঝছো? দেখো এই বিক্রিয়ার সাহায্যে কত সহজে আমরা কার্বনিল যৌগটাকে অ্যালকেনে পরিণত করতে পারি, কার্বনিল যৌগ থেকে আমরা হাইড্রোকার্বনে পরিণত করতে পারি। আচ্ছা এবার চলে আসো এই বিক্রিয়াটা একইভাবে কি করবা, চারটা হাইড্রোজেনের মধ্যে দুইটা হাইড্রোজেনে অক্সিজেনটাকে নিয়ে পানি আকারে বের হয়ে চলে যাবে। আচ্ছা দেখো পানি আকারে বের হয়ে চলে গেল। আচ্ছা এবার এই যে দুইটা যে অক্সিজেনটা যে চলে গেল, এইখানে অক্সিজেন চলে যাওয়ার জন্য দুইটা হাত ফাঁকা হয়ে গেল না, ওই দুই হাতে গিয়ে কিন্তু দুইটা হাইড্রোজেন গিয়ে বসে যাবে। বসে গিয়ে এই দেখো এই জিনিসটা তৈরি করবে CH3, এই অক্সিজেনের জায়গায় দুইটা হাইড্রোজেন বসায় দাও CH2, এই যে CH3। দেখো এখানেও কিন্তু আমাদের সেই হাইড্রোকার্বনটাই তৈরি হইলো, অর্থাৎ এখানেও দেখো মিথিলিন মূলকটা কিসে পরিণত হইলো, কার্বনিল মূলকে পরিণত হইলো। তাহলে এইটাই হচ্ছে আমাদের ক্লিমেনশন বিজারণ বিক্রিয়া, অর্থাৎ যে বিক্রিয়ার সাহায্যে তুমি অ্যালডিহাইড এবং কিটোনকে বিজারিত করবা, বিজারিত করে তাকে তুমি একটা ওই হাইড্রোকার্বনে কনভার্ট করবো, অর্থাৎ অ্যালকেনে রূপান্তর করবা। বাট বিক্রিয়ার মেন আকর্ষণ কি? মেন আকর্ষণ কিন্তু এটাই, কার্বনিল মূলকটা মিথিলিন মূলকে পরিণত হবে। আশা করি আজকের পর থেকে এই ক্লিমেনশন বিজারণ বিক্রিয়া নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না।